দেখুন, একজনের দুটো ভোটার কার্ড, কি করবেন? আমরা বারে বারে নির্বাচন কমিশনের কাছে গিয়ে বলেছিলাম, যখনই ডেড বডি বার্নিং ঘাটে পৌঁছবে ক্যালকাটা কর্পোরেশন, শুরু তো করুন, ওখান থেকে সফটওয়্যারে তার নামটা বাদ চলে যাবে, তিনি যখন ওখান থেকে মৃতের সার্টিফিকেট পাবেন, সেটা করেনি। এবং লোমহর্ষক বিষয়, দু হাজার দুই সালে আমাদের একটা ভোটার লিস্ট বসিরহাট বিধানসভা কেন্দ্রে ছিল, সেখানে সাপ্লিমেন্টারি কপিতে চৌত্রিশ জন ভোটারের নাম নেই এবং তারা আমাদের দপ্তরে আসে, আমরা ডিএম এর কাছে পাঠাই, জেলা আধিকারিক নির্বাচন আধিকারিকের কাছে যাই, কেউ কোনো উত্তর দিতে পারেনি। এরপর যখন কলকাতায় মনোজবাবুর কাছে আমরা যাই, মনোজবাবু বললেন আমরা কাস্টোডিয়ান নয়, এটা রাখার, আমি জেলার সঙ্গে কথা বলছি। এরপরে সেই চৌত্রিশ জন ভোটার দেখা যাচ্ছে এখানে যে হার্ড কপি দু হাজার দুই সালের নির্বাচন কমিশন দিচ্ছেন সেখানেও নেই, সফটওয়্যারেও নেই, অথচ বলছে আপনারা এই পুরনো ভোটার লিস্ট পেলেন কোথা থেকে? আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের দপ্তরে এই ভোটার লিস্ট ছিল। এবার সেখানে যারা দু হাজার দুই সালে ভোট দিয়েছেন সেই ভোটার লিস্টে যার নাম আছে, এখন দেখা যাচ্ছে তার নাম নেই, তাকে নিয়ে পর্যন্ত আমরা ওখানে পৌঁছেছিলাম। এবার হঠাৎ করে নির্বাচন কমিশনের আধিকারিকরা রেগে গেলেন, তারা লিখিত দেবেন বললেন, তারা লিখিত দিলেন না, আজও পর্যন্ত সে সমস্যার সমাধান হয়নি। এইরকম লক্ষ লক্ষ লোকের নাম বাদ, এবং যে কারণে কালকে আমরা মতুয়া সম্প্রদায়ের কাছে গেছিলাম, আপনি বলুন তো সবকিছু আছে, তাদের পাসপোর্ট সব আছে, এখন তাদের পাসপোর্ট রিনিউ হচ্ছে না। বলুন তো দু হাজার চোদ্দ সাল থেকে যারা ক্ষমতায় এসছেন পাসপোর্ট দিয়েছেন, এখন তাদের বলছেন নাগরিক নয়, দু হাজার দুই সালে তোমার নাম নেই। অতএব একটা অবাঞ্ছিত অবস্থার মধ্যে যখন চলছে, আমরা মনে করি এই ভোট চোর গদি চোর এদের বাংলা থেকে ভারতবর্ষ থেকে তাড়াতে হবে।
তৃণমূলও তো প্রায় একই কথা।
করতে হবে। কজন বলতে পারবেন বলুন? এই যে টেকনিক্যাল দিকটার মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করে দেওয়া হয়েছে, এটা ইন্টেনশনালি করা হয়েছে, ইচ্ছে করে করা। দেখুন, খেলাতে, ফুটবল খেলায় আমরা রেফারিকে দেখি কি করতে, আমরা রেফারিকে দেখি তিনি রেফারিগিরি করেন, অর্থাৎ বল ঠিকমতো খেলা হচ্ছে কিনা, ফাউল হচ্ছে কিনা, হ্যান্ডবল হচ্ছে কিনা, গোলটা অফসাইডে হচ্ছে কিনা দেখবে। কিন্তু রেফারি নিজেই যদি গোল পোস্টের কাছে দাঁড়িয়ে বলটা নিজের পায়ে নিয়ে বিপক্ষ দলকে গোল করে দেন, তাহলে আর রেফারিকে আমি কি করে আর রেফারি বলবো বলুন? নির্বাচন কমিশন নিজেই যদি গোল করতে শুরু করে দেন তাহলে এর থেকে দুর্ভাগ্যের কি হতে পারে? আজকে ভারতবর্ষের মানুষকে এই ব্যাপারে খুবই সচেতন হওয়ার প্রয়োজন আছে এবং সেই সচেতনতা নিয়ে আসার জন্যই আজকে ভারতবর্ষের সর্বত্র এই আন্দোলনটাকে ব্যাপক হারে একটা রূপ দেওয়া হচ্ছে। আমি শেষে আরেকটি কথা আপনাদের কাছে বলবো, সেটি হচ্ছে এই এই যে স্পেশাল স্পেশাল ইনভেস্টিগেশন রিপোর্টটা তৈরি হচ্ছে, আজকে নির্বাচন কমিশন ওনারা বলছেন যে যাদের নাম ড্রাফট রোলে প্রকাশিত হবে তারপরে যদি কেউ মনে করেন যে তার নাম বাদ গেছে তিনি আবেদন করতে পারবেন। নির্বাচন কমিশন এটা নতুন কোনো অভিধান নয়, এটা চিরকালই রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে আছে। কিন্তু আমি জানতে চাইছি এইটাই যে একটা নামও বাদ করবে কেন? কেন একটা নাম বাদ করবে? যে বিএলওদের আপনারা পাঠিয়েছেন সত্যি কি তারা সুশিক্ষিত হয়েছে? আমি আমার বাড়িতে যে ছেলেটি এসেছিল বিএলও, শিক্ষিত ছেলে, এমকম পাস, কিন্তু প্রাইমারি স্কুলের টিচার। দেখুন, বিএলওদের কাজটা হচ্ছে আমি আমার হাতে ফর্ম তুলে দেওয়া, ফর্মটা আমি জানি বলে আমি ফিল আপ করে রিটার্ন তাকে দিয়ে দিতে পারি, কিন্তু যিনি জানেন না তাকে কে বুঝিয়ে করে দেবে? এখানে যে ফাংশনিংটা বিএলওদের আছে, এটা তো বিএলএ কে যদি করতে যেতে হয় তাহলে তো গন্ডগোল লেগে যাবে। সেই গন্ডগোল না লাগার জন্য এটা this is the functioning of the B L O, কিন্তু সেই জায়গাটা একটা অনুপস্থিতি আমি দেখছি এবং এই থ্রেট কালচার এইটা বন্ধ হওয়া একান্ত প্রয়োজন। আমার মনে হয় যে এইটা জনসাধারণকে বোঝানোর দরকার। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে জনসাধারণকে শিক্ষিত করে তোলা। নির্বাচন কমিশন সেই কাজটা না করে দলের কল্পিবাহ যদি হয়ে যান, সেটা দেশের পক্ষে অত্যন্ত দুর্ভাগ্যজনক। যে কমিশন নিয়ে সারা পৃথিবীতে ভারতবর্ষ গর্ব অনুভব করে, আজকে সেটাই কিন্তু একটা আশঙ্কার বিষয় হয়ে দাঁড়াবে। এটাই আমার আপনাদের কাছে বলার বিষয়।
যে স্বাক্ষর, যে সিগনেচার আমাদের দপ্তরে এসে পৌঁছেছে, আপনাদের সামনে থেকে তা যখন ভারতীয় রেলের মাধ্যমে দিল্লিতে পৌঁছবে, এই বার্তাই আমরা আপনাদের মাধ্যমে দিতে চাই যে অসংখ্য মানুষ বাংলার যারা আজকে কংগ্রেসকে চাইছে, তারা বলছেন এইখানে কংগ্রেস যতক্ষণ ছিল, কাল মতুয়া সম্প্রদায় বলছেন, ততক্ষণ পর্যন্ত নাগরিকত্ব আমাদের কোন রকম সমস্যা ছিল না।
এই bjp যবে যবে ক্ষমতায় এসছে, সে দু হাজার তিন বলুন, bjp যে সময় সরকার তৈরি করেছে তারপর থেকে লাল কার্ড, সবুজ কার্ড, বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে। তাই আজকে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা বলবেন, কিন্তু আজ মূল বিষয়বস্তু আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের এই গাড়িগুলোকে রওনা করাবো। আমরা যারা এখানে উপস্থিত আছি তারা মিছিল করে যাব এবং এখানে যে রাহুল গান্ধীর হরিয়ানার প্রেস কনফারেন্স, সরস্বতী বিউটি, তারা কেমন ভাবে এক ভদ্র মহিলার ছবিকে দিয়ে কম্পিউটারের মাধ্যমে ভোট করানো হয়েছে এবং দুঃখজনক বিষয় রাহুল গান্ধী উল্লেখ করেছেন ভোট কেন্দ্রের ভেতরে কোথাও সিসিটিভি ক্যামেরাকে প্রিজার্ভ করে রাখা হয়নি। তাহলেই বোঝা যেত বিউটি আর সরস্বতীর ভূমিকায় কারা ওখানে পৌঁছেছিলেন। আজকে তাই এই গণস্বাক্ষর আমরা যা শুরু করেছিলাম পনেরোই সেপ্টেম্বর থেকে, কিন্তু পশ্চিমবঙ্গে শুরু হয়েছিল তেরোই সেপ্টেম্বর থেকে, এই প্রদেশ কংগ্রেস দপ্তরের সামনে থেকে আমরা সবাই এখানে যারা আছি সই করেছিলাম। আমরা ফার্স্ট ফেজের আমাদের এই সাড়ে পাঁচ লক্ষের ওপরের মতো, এবং উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি ছিল তাই বেশি আসেনি, কিন্তু সব মিলিয়ে প্রায় সাড়ে ন লক্ষের মতো সিগনেচার আমরা পাঠাবার ব্যবস্থা করছি। তা এক্ষুনি আমরা ফ্ল্যাগ অফের মাধ্যমে দিয়ে যাত্রা শুরু করব। তার আগে রাহুল গান্ধীর প্রেস কনফারেন্স আপনাদের সামনে দেখাতে চাই। এখানে যারা প্যানেলে বসে আছেন, ওদিক থেকে মনোরঞ্জন বাবু আছেন, ডাক্তার মায়া ঘোষ আছেন, প্রাক্তন এমপি মনোরঞ্জন বাবু, কৃষ্ণা দেবনাথ আছেন, রিতেশ দত্ত আছেন, প্রদীপ ভট্টাচার্য আছেন, দীপ্তিমান ঘোষ আছেন, মোহাম্মদ মুক্তার আছেন, তাপস মজুমদার আছেন, অমিতাভ চক্রবর্তী আছেন এবং আমাদের অভিজিৎ মুখার্জি এক্স এমপি আছেন। আপনাদের কারুর কাছে ইন্ডিভিজুয়ালি প্রশ্ন থাকলে করতে পারেন, তিনি উত্তর দেবেন। সামগ্রিকভাবে প্রদীপবাবুকে কিছু জিজ্ঞেস করতে চাইলে তিনি উত্তর দেবেন। আর যদি এই বিষয়ের বাইরে অন্য কোনো বিষয় আমরা আজকে বলবো না, রাহুল গান্ধী ওই হরিয়ানার ওই অংশটুকু আমরা দেখাবো এবং সেই অংশটুকু দেখানোর পর আপনারা যদি আমাদের উত্তর দিতে পারেন, যারা মিডিয়ার মানুষ আছেন তাদের কাছে আমরা চাইছি যে এটা কিভাবে সম্ভব ভারতবর্ষে। এরপরেও নির্বাচন কমিশন উত্তর দিচ্ছে না, অনলি রাহুল গান্ধীকে গালাগালি করছে। এটাই আমরা জানতে চাই।
বাংলা থেকে দু কোটি ভোটারকে বাদ দিতে চায় bjp এসআইআর এর মাধ্যমে, সেইটারই প্রক্রিয়া তারা করছেন। তৃণমূল কংগ্রেসও এসআইআর এর বিরুদ্ধে রাস্তায় নামছেন, দিল্লিতে যাবেন, কোর্টে যাবেন ইত্যাদি বলছেন। তা তৃণমূল কংগ্রেসের এই স্ট্যান্ডটা নিয়ে কংগ্রেস কি মনে করে?
কংগ্রেস এসআইআর এর বিরোধী নয়। কংগ্রেস মনে করে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এসআইআর এর কে আমরা সমর্থন করি না। আমরা বলি সংবিধান স্বীকৃত যে আইন, সেই আইন মোতাবেক এসআইআর হোক। এর আগে আপনাদের কাছে বাড়ি বাড়ি বিএলও বিএলও তার ফর্ম নিয়ে আসতো না। আজকে যে পদ্ধতিতে এসআইআর হচ্ছে, এত যুদ্ধকালীন তৎপরতা কেন? এক বছর ধরে এসআইআর হোক না, মৃত ভোটারের নাম বাদ যাক, অবাঞ্ছিত ভোটার বাদ যাক, ফলস ভোটার বাদ যাক, কে চায় না? কিন্তু যারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন, কালকে মতুয়াদের কথা, তাদের ঠাকুরদা, তার বাবা দীর্ঘদিন তারা বসবাস করছেন। কংগ্রেস আমলে তো এই সমস্যার সমাধান, কোনো সমস্যা এত অ্যাগ্রাভেটেড হয়নি, আজকে কেন হচ্ছে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিটা
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি এসআইআর এর বিরোধী, আর বিএলও তিনি কিন্তু দিয়ে দিচ্ছেন, তার মন্ত্রীরা কিন্তু এনুমারেশন ফর্ম নিয়ে ছবি তো ছবিও তুলছেন। এই দ্বিচারিতা আমাদের কাছে স্পষ্ট। ভারতবর্ষে কংগ্রেস নির্বাচন প্রক্রিয়া শুরু করেছে উনিশশো বাহান্ন সালে, আর এই নির্বাচন কমিশন ভারতবর্ষে কংগ্রেস তৈরি করেছে। কংগ্রেস এই প্রক্রিয়াগুলো নষ্ট হোক চায় না, কিন্তু এই প্রক্রিয়ার যে স্বতন্ত্রতা ছিল, স্যাংটিটি অফ the institution যা ছিল, তাকে যখন ডিস্ট্রয় করা ফেলে করা হচ্ছে, এর পবিত্রতা যখন নষ্ট করা হচ্ছে, তারই বিরুদ্ধে আমরা বলছি যে পলিটিক্যাল মোটিভেটেড এসআইআর নয়, মানুষকে সাফিসিয়েন্ট টাইম দেওয়া হোক। ফর অ্যান এক্সাম্পল, একজন পরিযায়ী শ্রমিক তিনি যখন ফিরবেন বাড়িতে, তাকে তার মালিক পাঁচ দিন ছুটি দিতে পারে, সাত দিন দিতে পারে, তার মধ্যে কাজ না হলে তার নামটা কি উঠবে না? যদি পরকে পর তিন মাস মিনিমাম না সময় দেয়, কারণ একই মাসে সে ছুটি নাও পেতে পারে, পরের মাসে সে ছুটি পাবে। যে মহিলারা এবং মুসলমান সম্প্রদায় তিনটে সেক্টরকে বেছে নিয়েছে bjp নাম কাটার জন্য। একটা সেক্টর হচ্ছে, দেখা যাচ্ছে মহিলা, তারা বিয়ে হওয়ার জন্য এ পাড়া থেকে ও পাড়ায় যান, এ জেলা থেকে ও জেলায় যান, অনেকের কম বয়সে বিয়ে হয়েছে, ডকুমেন্ট ট্রান্সফার সঠিকভাবে হয়নি। আর একটা হচ্ছে মুসলমান সম্প্রদায়, আর একটা পরিযায়ী শ্রমিক, এবং গঙ্গা ভাঙনের জন্য মুর্শিদাবাদ মালদার বিস্তীর্ণ অঞ্চল এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের একটি অংশ, এদের কোনো ডকুমেন্টস চাইলে আপনি পাবেন না।
তার কারণ প্রত্যেক বছর বন্যায় এদের জীবন জীবিকা সব নষ্ট হয়ে যায়। এবারে উত্তরবঙ্গের যে বিস্তীর্ণ জায়গায় বন্যা হয়েছে, এই জায়গায় আমার কথা, এত যুদ্ধকালীন তৎপরতা কেন? সবাই তো জানতেন দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে, কেন এক বছর আগে থেকে শুরু হয়নি? কেন বিহারের সঙ্গে শুরু হয়নি? আজকে সমস্যাটা এখানে এসে দাঁড়িয়েছে, রাহুল গান্ধী না হলে বিহারের এই পঁয়ষট্টি লক্ষ লোকের মধ্যে সাতচল্লিশ লক্ষ বাদ গেছে, বাকি পঁয়ষট্টি বাদ চলে যেত। জীবন্ত মানুষকে মৃত বলে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দিয়েছে। এইগুলোকে যদি সময় নিয়ে করা যায়, কোনো মানুষ মৃত ভোটারের পক্ষে নয়, কংগ্রেস তো নয়। এবার আপনাদের কাছে।